প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। হেঁটে হজ করা সেই একশো পনেরো বছরের মহিউদ্দিন আর নেই। ডিভোর্স নয়, স্ত্রীর সঙ্গে মীমাংসা হচ্ছে নোবেলের। খালি গায়ে টিকা দিলেন নারীদের, কেন্দ্রেই করলেন ধূমপান। যে তিনটি বিষয়ে মুসা বিন শমশেরের কাছে জানতে চাইবে ডিবি। দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসবই নয়, এটি এখন সার্বজনীন উৎসব। এবার দেখুন বিস্তারিত সংবাদ। হেঁটে হজ করা সেই একশো পনেরো বছরের মহিউদ্দিন আর নেই। হেঁটে হজ পালনকারী দিনাজপুরের সেই একশো পনেরো বছরের হাজী মোহাম্মদ মহিউদ্দিন মারা গেছেন। রোববার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে সদর উপজেলার রামসাগর খসরুর মোড়ের মেয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তিনি স্ত্রী, চার মেয়ে, দুই ছেলে, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। সোমবার বাদজোহর রামসাগর জাতীয় উদ্যানের বাইতুল আকসা জামে মসজিদের সামনে তার জানাজা হয়। এরপর রামসাগর দিঘিপাড়া পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হবে। দিনাজপুর সদর উপজেলার নয় নম্বর আশস্করপুর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জিয়া হাজী মহিউদ্দিনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। হাজী মহিউদ্দিন দিনাজপুর সদর উপজেলার রামসাগর দিঘিপাড়া গ্রামের মৃত ইজার পণ্ডিত ও মমিরন নেসার ছেলে। তিনি জাতীয় উদ্যানের বায়তুল আকসা জামে মসজিদের সাবেক ইমাম। উনিশশো ছয় সালের দশই আগস্ট জন্মগ্রহণ করেন মোহাম্মদ মহিউদ্দিন। উনিশশো আটষট্টি সালে হজ করার উদ্দেশ্যে পায়ে হেঁটে দিনাজপুর থেকে রওনা দেন তিনি। পায়ে হেঁটে হজ করতে যেতে আসতে তার সময় লেগেছিল আঠারো মাস। এই আঠারো মাসে তিনি পাড়ি দেন কয়েক হাজার কিলোমিটার পথ। এ সময় তিনি সফর করেন ত্রিশ দেশ। যে দেশগুলো তিনি সফর করেছেন মৃত্যুর আগ পর্যন্ত মুখস্থ বলতে পারতেন সেসব দেশেরও নাম। ওই সময় হজে যেতে পাসপোর্ট ও ভিসা করতে তার খরচ হয় বারোশো টাকা। তিনি স্ত্রী, চার মেয়ে, দুই ছেলে, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। এদিকে ডিভোর্স নয়, স্ত্রীর সঙ্গে মীমাংসা হচ্ছে নোবেলের। কয়েকদিন আগে বিবাহ বিচ্ছেদের কথা জানান আলোচিত সমালোচিত গায়ক মাইনুল আহসান নোবেল। গত এগারোই সেপ্টেম্বর তার বাসায় ডিভোর্স লেটার পাঠিয়েছেন স্ত্রী মেহরুবা সালসাবিল। নোবেল ও সালসাবিল দুজনে গণমাধ্যমের কাছে বিচ্ছেদের বিষয়টি নিশ্চিত করেন। শুধু তাই নয়, একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগও তোলেন। কিন্তু কয়েকদিন না যেতেই বদলে গেল নোবেলের মনোভাব। জানালেন বিচ্ছেদ নয়, বরং স্ত্রীর সঙ্গে তার মীমাংসা হচ্ছে, পারিবারিকভাবেই নাকি তাদের সম্পর্ক স্বাভাবিকের প্রক্রিয়া চলছে। সোমবার এগারোই অক্টোবর সকালে ফেসবুকে নোবেল লিখেছেন, আমার এবং আমার স্ত্রীর মধ্যকার সকল বিবাদ পারিবারিকভাবে মীমাংসা করা হচ্ছে। বিগত কিছুদিনের কাদা ছোড়াছুড়ির জন্য বিনীতভাবে দুঃখিত। বিয়ে একটা পবিত্র প্রথা, অনুগ্রহ করে বেফাঁস মন্তব্য করে এর পবিত্রতা নষ্ট করবেন না। যদিও নোবেলের এমন স্ট্যাটাস হাস্যকরভাবে নিয়েছে নেটিজেনরা, কেননা বিয়ে ও স্ত্রী সম্পর্কে তিনি নিজেই নানা ধরনের মন্তব্য করেছেন। তাই মীমাংসার খবর জানিয়েও সমালোচনার শিকার হচ্ছেন এই গায়ক। অবশ্য কেউ কেউ তাকে সাধুবাদও দিচ্ছেন। প্রসঙ্গত, ডিভোর্স লেটার পাঠানোর খবর নিশ্চিত করে নোবেলের স্ত্রী সালসাবিল অভিযোগ করেছেন, নোবেল মানসিকভাবে চরম অসুস্থ, চরম মাদকাসক্ত, নারী নেশাসহ আমাকে নানাভাবে নির্যাতন করত, সবকিছু প্রমাণ আমার কাছে আছে, এসব কারণে তাকে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি।
অন্যদিকে স্ত্রীর বিরুদ্ধে নোবেল বলেছিলেন, দুই বছর বিয়ে করে মাত্র তিন মাস সংসার করেছি, কেমন মেয়ে বোঝেন, আমাকে বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছে সে, আমার ক্যারিয়ার ধ্বংস করতে একটি প্রভাবশালী পক্ষের হয়ে কাজ করেছে, আমাকে মানসিক যন্ত্রণায় রেখেছে যাতে গান কনসার্ট করতে না পারি। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালে ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপাতে অংশ নিয়ে রাতারাতি আলোচনায় আসেন নোবেল। তার কণ্ঠে দেশের বিভিন্ন ব্র্যান্ডের গান তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। সেই জনপ্রিয়তাকে সঠিকভাবে কাজে না লাগিয়ে বারবার কেবল বিতর্কেরই জন্ম দিয়েছেন। ওই বছরেরই পনেরোই নভেম্বর সালসাবিলকে বিয়ে করেছিল নোবেল। এদিকে খালি গায়ে টিকা দিলেন নারীদের, কেন্দ্রেই করলেন ধূমপান। পরনে কালো প্যান্ট, শরীরে নেই কোনো জামা। এভাবে খালি গায়ে নারীদের টিকা দিতে দেখা গেছে এক মধ্যবয়স্ক ব্যক্তিকে। এরই মাঝে আবার একটু চাপ কমলেই টিকা কেন্দ্রের চেয়ারে বসেই ফুঁকলেন সিগারেট। রবিবার দশই অক্টোবর দুপুরে এমনই চিত্র দেখা গেছে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। নিয়ম বহির্ভূত এমন কাণ্ড ঘটিয়ে আলোচনার ঝড় তুলেছেন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল টেকনোলজিস্ট শহীদুল ইসলাম। জানা গেছে, কালীগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নারী ও পুরুষকে পৃথক কোনো বুথ নেই। সে কারণে শহীদুল ইসলাম একজন নার্সকে সাথে নিয়ে কমপ্লেক্স কেন্দ্রে উপস্থিত নারীদের টিকা দিতে থাকেন। এ ঘটনায় টিকা নিতে আসা অনেক নারী বিব্রত বোধ করেন। টিকা নেওয়া শেষে অনেক নারী বলেন, সরকারি হাসপাতালে এরকমভাবে খালি গায়ে কাউকে টিকা দিতে দেখেননি তারা। আবার টিকা কেন্দ্রে ব্যস্ততার ফাঁকে তিনি চেয়ারে বসেই ধূমপান শুরু করেন। রবিবার দুপুরে এমন চিত্র দেখে অনেকে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের এক কর্মচারী জানান, সকাল সাড়ে দশটার পর থেকে প্রায় দুপুর একটা পর্যন্ত খালি শরীরে টিকা প্রদান করেন তিনি। এর মধ্যে একবার ধূমপান করতে দেখা গেছে। হাসপাতালে আসা রিয়ন হোসেন নামে একজন জানান, একজন সরকারি কর্মচারী কোনোভাবেই খালি শরীরে এভাবে দায়িত্ব পালন করতে পারেন না। তারপর নারীদের করোনার টিকা প্রদান করেছেন। তিনি টিকা কেন্দ্রে বসে ধূমপান করেছেন। এ ঘটনায় তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। টিকা নিতে স্বপ্না খাতুন নামের এক নারী বলেন, খালি গায়ে এক ব্যক্তি টিকা দিয়েছেন, যা খুবই অস্বস্তিকর একটা বিষয়। একদম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন তিনি। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical technologist E P I Shahidul Islam জানান, তীব্র গরমে শার্ট ঘেমে ভিজে যায়, তাই শার্ট খুলে রোদ্রে শুকাতে দিয়েছিলাম। কেন্দ্রে মানুষের চাপ ছিল, এজন্য খালি শরীরে টিকা প্রদান করেছি। আর যখন চাপ কম ছিল তখন একটু দূরে বসেই ধূমপান করেছি। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ভারপ্রাপ্ত ডাক্তার অরুণ কুমার জানান, খালি গায়ে দায়িত্ব পালন করার কোনো নিয়ম নেই, তাছাড়া পাবলিক স্থানে ধূমপান নিষেধ। তিনি যদি এরকম কাজ করে থাকেন তবে তার বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে যে তিনটি বিষয়ে মুসা বিন শমশেরের কাছে জানতে চাইবে ডিবি। জনপ্রশাসনের মন্ত্রণালয়ে ভুয়া অতিরিক্ত সচিব আব্দুল কাদেরের কর্মকাণ্ডকে কেন্দ্র করে ধনকুবের মুসা বিন শমশেরের কাছে তিনটি বিষয় স্পষ্ট হতে চাইবে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ।
এর আগে কাদেরকে প্রতারণার অভিযোগে গ্রেফতার করা হয়। তার সঙ্গে মুসার কেমন সখ্যতা ছিল সেটিও ঘেঁটে দেখছে গোয়েন্দারা। জানা গেছে, কাদেরের বিষয়ে জানতে মুসাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে ডাকা হয়েছে। আজকালের মধ্যে তিনি সেখানে আসবেন বলে মনে করছেন গোয়েন্দা কর্মকর্তারা। মুসা বিন শমশের সঙ্গে কাদের ছবি তুলে চাকরি প্রার্থী, ব্যবসায়ী ও ঠিকাদারদের বিশ্বাস অর্জনের চেষ্টা করতেন। তিনি নিজেকে পরিচয় দিতেন তার আইন উপদেষ্টা বলে। তার বেশ কিছু ভুইফোড় কোম্পানিও রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে Dhaka Trade Corporation, Jamidar Trading, Samin Enterprise, Chowdhury Group, Human Improvement Foundation, Satata Properties, Dana Logistics ও ডানা মোটরস। কাদের বড় ধরনের প্রতারণা করেন হিউম্যান ইমপ্রুভমেন্ট ফাউন্ডেশনের একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে। দু হাজার চার থেকে ছয় সালে দেশের শত শত মানুষের কাছ থেকে সরকারি অনুদানে বাড়ি ও খামার তৈরি করার নামে হাতিয়ে নেন কোটি কোটি টাকা। কাদের ও তার স্ত্রীর বিরুদ্ধে পল্লবী ও তেজগাঁও ছাড়া আরও একাধিক থানায় অর্ধ ডজন মামলা রয়েছে। বিভিন্ন ব্যাংক থেকে বিশ কোটি বা তার বেশি টাকা লোন পাইয়ে দেওয়ার কথা বলেও প্রতারণা করতেন তিনি। মুসার কাছে যে তিনটি বিষয়ে জানতে চাওয়া হয়েছে, কাদেরের সঙ্গে মুসার আর কি সম্পর্ক রয়েছে, কেন দশম শ্রেণী পাশ কাদেরকে মুসা তার আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলেন, এছাড়া কেন এই প্রতারককে বিশ কোটি টাকার চেক দিলেন এবং ঘটনা সত্যি কিনা। এদিকে দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসবই নয়, এটি এখন সার্বজনীন উৎসব বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সব ধর্মের মানুষ সমভাবে উন্নয়নের সুফল উপভোগ করছে। হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে দেয়া এক বাণীতে প্রধানমন্ত্রী বলেন, ধর্ম যার যার উৎসব সবার। এই মন্ত্রে উজ্জীবিত হয়ে বাংলাদেশে আমরা সব ধর্মীয় উৎসব একসঙ্গে পালন করি। আমাদের সংবিধানে সকল ধর্ম বর্ণের মানুষের সমান অধিকার সুনিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের নিরাপদ আবাসভূমি। বর্তমান আওয়ামী লীগ সরকার জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে সবার উন্নয়ন করে যাচ্ছে। হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে দেশের হিন্দু ধর্মাবলম্বী সকল নাগরিককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসবই নয়, এটি এখন সার্বজনীন উৎসব। অশুভ শক্তির বিনাশ এবং সত্য সুন্দরের আরাধনা শারদীয় দুর্গোৎসবের প্রধান বৈশিষ্ট্য।